কেন কেউ ভুল করবে আর তার বাপকে ধরে মাকে ধরে টানবো, এই আদর্শ ইসলাম দেয়নি। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ। বাপেরা মন দিয়ে শুনে নাও, আব্বাস সিদ্দিকীকে চিনে নাও। যদি মিশার হয় মিশার মতো মেশো, না মিশার হয় চলে যাও, কোনো অসুবিধা আমার নাই। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আমি কোনো দোকান খুলে বসিনি যে আমার মাল বিক্রি না হলে আমার চলবে কি করে, আমার বলে কিছুই নাই। এসেছি আল্লাহ এনেছে, মেম্বারে তুলেছে আল্লাহ, জবানে কথা দিয়েছে আল্লাহ, মাইক্রোফোন মিলিয়ে দিয়েছে আল্লাহ, আল্লাহ তোমাদেরকেও হাজির করিয়ে দিয়েছে। এবারে আমার কাজ হবে যতক্ষণ সময় আল্লাহ দেবে নবী শোনাবো, নবীর পক্ষে ডাকবো, আসো আসো নবীকে পেয়ার করো, আসো আসো নবীকে ভালোবাসো, আসো আসো নবীর হয়ে লড়াই করো, আসো আসো নবীর হয়ে সংগ্রাম করো, আসো আসো যে নবীর তুমি তার হয়ে যাও, যে নবীর নয় তার থেকে সরে যাও। এই মেসেজটা তোমাকে দেবো, এটা আমার ইমানি দায়িত্ব রয়েছে। এ যুবকের, আল্লাহ কোরআনে জানিয়ে দিলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বড় কাবলাম কুল, তার মানে হাবিব আপনি বলে দি, আল্লাহ আমার নবীকে বলতে বলছে, হাবিব আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ কে ভালোবাসি, এরা যদি সত্যবাদী হয়, ফাত্তাবিউনি, আগে যেন আপনার হাবিব আপনাকে মেনে নেয়। এ নওজোয়ানেরা, আল্লাহ নিজে জানাচ্ছে, যারা আমাকে ভালোবাসো বলো, এটা যদি সত্যবাদী হয়, এই কথাটা দাবি যদি সত্য হয়, প্রথমে নবীকে ভালোবেসে মেনে নাও, প্রথমে নবীর ইত্তেবা করো, প্রথমে নবীর অনুসরণ করো। হ্যাঁ, এখানে প্রকাশ্য ভালোবাসার কথা নেই, এই উলামারা হয়তো চিন্তিত হতে পারে, না চিন্তা আবার কিছু নেই। ফাত্তাবিউনি কি अंदर प्यार छुपा हुआ है, इसीलिए तो तफसीर उठाना पड़ता है। তফসিরে দেখো, ইত্তেবা করতে গেলে ভালোবেসে করতে হয়। এই আমার নবীকে ভালোবেসে যারা ইত্তেবা করবে, আমার আল্লাহ জানিয়ে দিলেন, ইউহিব্বুকুমুল্লাহ, যারা আপনাকে ভালোবেসে মেনে নেবে, আমি আল্লাহ কথা দিলাম আমি তাদেরকে ভালোবাসবো, আর আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তারা আমাকে বড় মেহেরবান পাবে, বড় দয়ালু পাবে। তারা যে জুলুম করেছে, গান শুনেছে, যাত্রায় গেছে, ফাংশনে গেছে, জেনা করেছে, ভুল করেছে, শরাব পান করেছে, ইত্যাদি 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 ইত্যাদি, যা পাপ করেছে, আমাকে তারা বড় দয়ালু পাবে।